প্রেমের মূরতি তারে আঁকো আঁকো, কৃষ্ণ ভজনা করি চলো।
এই
ভোলা মনটি আমার আস্তে, কৃষ্ণ ভজনা করি চলো। ভোলা মনটি আমার কৃষ্ণ ভজনা করি চলো। চোখের জলে হৃদয়ের তলে তা, চোখের জলে হৃদয়ের তলে তা, প্রেমের মূরতি তারে আঁকো আঁকো, কৃষ্ণ ভজনা করি চলো। ও ভোলা মনটি আমার, কৃষ্ণ ভজনা করি চলো। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এই কিসের এটা কিসের? হ্যালো, আসবেন না তোমরা?
গর্ভ ঘোর যন্ত্রণাতে
ওই চলে যাচ্ছি, আয় তাড়াতাড়ি।
যে রক্ষা করিল তাতে,
এ শোনা যায় না।
জেনে শুনে কেন তারে ভুলো ভুলো, জেনে শুনে কেন তারে ভুলো।
এই কাটে দিলি?
গর্ভ ঘোর যন্ত্রণাতে যে রক্ষা করিল তাতে, জেনে শুনে কেন তারে ভুলো। মনিরে তোমার পায়ে ধরি, কুসঙ্গের সঙ্গ ছাড়ি। মনিরে তোমার পায়ে ধরি, কুসঙ্গের সঙ্গ ছাড়ি কর জোরে কৃষ্ণ বলে ডাকো ডাকো, কৃষ্ণ ভজনা করি চলো। ও ভোলা মনটি আমার, কৃষ্ণ ভজনা করি চলো।
এরকম করে গোটা স্ক্রিন করতে হয় এরকম। ভিডিওর ক্যাটাগরি ভালো হবে।
আমার মা বললেন, আমার ঠাই, আমি না হয় তোকে কর্মদোষে হারিয়েছি ওরে আমার কানাই,
দেখ দিনি।
কিন্তু ওই যে নন্দ যশোদা এমন কি কর্ম করেছিল, আজ তুই জন্মিয়া আমার উদরে, তুই মা ডাকিলি ওই যশোদারে। এ কথা আপনাদের আছে জানা, আমি বিস্তারিত বলবো না, সংক্ষেপে বলবো। এই নন্দরাজা আর যশোমতী পূর্বজন্মে ছিলেন ধরা আর হচ্ছে দ্রোণ, যাকে ধরা সতী বলে কয়।
ভাই চিনবি না মনে হয়।
এই ধরা আর দ্রোণ পূর্বজন্মে ছিল। একদিন এই ধরা সতী অতীত সেবা দিয়েছিলেন। প্রাণ গোবিন্দ নারদকে সঙ্গে নিয়ে ধরা সতীর বাড়িতে গিয়ে
ওর সাথে আসলে আর আমার এত হাসি ভালো।
অতীত সেবা গ্রহণ করেছিলেন।
দেখতে আসছিল।
সেই অতীত সেবা কিভাবে দিয়েছিলেন?
বিয়া দিয়ে দিবে।
বাড়িতে কোনো কন্ডল নাই, ধরা ভিক্ষায় গেছে,
বিয়ে করলে যাক ভালোবাসি তাকে
এদিকে অতীত সেবা দেওয়ার সময় পার হয়ে যায়। তখন সেই ধরা সতী মুদির দোকানের কাছে নিজের স্তন কেটে বন্ধক দিয়ে চাল ডাল তরি তরকারি নিয়ে এসে অতীত সেবা দিয়েছিলেন।
কারণ সেবাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। তো চাও যদি সেই প্রাণবন্ধু কেমন, আগে করো সেবার আয়োজন।
হ্যাঁ চিনি তো,
সেবাই সত্য, সেবাই নিত্য, সেবাতে হয় পরম আত্মীয়, সেবাই হয় ভোজন। মানুষ আদি দেবী দেবা সবাই সুখী হয় পেলে সেবা, সেবা বিনে পেল কেবা শ্রীনন্দের নন্দন। চাও যদি সেই প্রাণবন্ধু কেমন, আগে করো সেবার আয়োজন। সেই স্তন কেটে বন্ধক দিয়ে অতীত সেবা দিয়েছিলেন। প্রাণগোবিন্দ সেই সেবায় সন্তুষ্ট হয়ে বলেছিলেন, তোমার সেবায় আমি বড় সন্তুষ্ট হয়েছি, তবে আমি কথা দিয়ে যাচ্ছি, তোমার এই কাটা স্তনের দুগ্ধ, আমি এই কাটা স্তনের দুগ্ধ পান করব দ্বাপর যুগে। সেই ধরা আর দ্রোণ, এরাই হলো দুইজন মা, যশোদা আর নন্দ রাজা।
হ্যাঁ, খালি ক্যামেরাটার সামনে
অতি সেবা দেওয়ার কারণে আজ ভগবানকে তারা পুত্র রূপে পেলেন। তাই মাগো, আমি জন্মিয়া তোমার উদরে মা ডাকিলাম গিয়ে ওই যশোদারে, কারণ পূর্ব আমার সত্য করা ছিল আমি ওই কাটা স্তনের দুগ্ধ পান করব।
বাপরে বাপ, যাওয়া আসা নাই।
এই পুণ্যের ফলে মা যশোমতী পেল আমারে। তাই পদকার গানের ভাষাই বলেছেন,
এই মানুষ লজ্জা লাগে।
সচন্দনে দাও ফুল, ভালোবেসে বিটাও কুল, দেহ পসরা সাজাও ভালো ভালো। সচন্দনে দাও ফুল, ভালোবেসে বিটাও কুল, দেহ পসরা সাজাও ভালো ভালো। মনোহর কয় দেখবি ভালো, খিদে বেনের বাতি জালো। মনোহর কয় দেখবি আলো, হৃদয় প্রেমের বাতি জ্বালো, কৃষ্ণ অধর যুগল চরণ চরণ, কৃষ্ণ ভজনা করি চলো। ও ভোলা মনটি আমার, কৃষ্ণ ভজনা করি চলো। শোনো শোনো মা দেবকী, তোমারে জানাই,
বিয়া হবে, হ্যাঁ আবার বিয়া হবে। ওরকমই একবার।
আমি কেন ধেনু চড়াই, কিন্তু আমার হাতে কোনো ধেনুর রশি কিন্তু নাই। নবলক্ষ ধেনু, নবলক্ষ মানে নয় দিকে যার লক্ষ্য। কোন নয় দিকে লক্ষ্য রাখবেন? আমার দেহে আছে আমাদের যে নববিধা ভক্তি,
কোথায় গেছে?
এই নববিধা ভক্তি হচ্ছে,
কোথায় গেছে?
এই নববিধা ভক্তির প্রতি লক্ষ্য রাখার নাম হচ্ছে নবলক্ষ্য। মানে নয় দিকে যার আছে সঠিক লক্ষ্য, এটাই হয় নবলক্ষ্য। আমার হাতে দড়ি নাই কেন? না, এই দড়ি আমার হাতে থাকে না, এই দড়ি থাকে ভক্তের হাতে।
ভালোই লাগে।
ভক্তের হাতে থাকে সেই ভক্তির দড়ি। আমার হাতে থাকে বাঁশি। কথাগুলো তোমার কাছে মা প্রকাশী। বাঁশি আমি কোথায় পেলাম, কে আমাকে দিল, না কোথার থেকে বাঁশির সৃষ্টি হলো, ভাগবতেই প্রমাণ আছে। বৃহস্পতি ক্রিয়াতে যোগ্য ত্রিবংশ সুপার্জিতা, তস্য বংশে বাসী কৃষ্ণ গোপী মনোহরতা।
ফটো এডিট করো। আমার বর করে দিল এখনই। আজ এই ছবিটা ক্যামেরা কেমন, আজ এই ছবিটা
বৃহস্পতি যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের থেকে একটা বাঁশের উৎপত্তি হয়েছিল।
দিল।
বাঁশটি লম্বা ছিল কতখানি না, বাঁশের সেই পর্বটা ছিল 25টা পর্ব, এতখানি লম্বা।
আজ এডিট করে দিছে।
তাহলে 25 পর্বের বাস সেই বৃহস্পতি যজ্ঞের থেকে সৃষ্টি হয়েছিল। 25 পর্ব দিয়ে বাসি হয়েছে না, 25টা পর্ব দিয়ে বাসি হয়নি, একটা পর্ব দিয়ে বাসি।
কি করিচ্ছ?
তাহলে আর পর্ব কোথায় গেল? নবমে সারঙ্গ ধনু, সপ্তমে হর ধনুচ্চ,
ওই যে ওখানে মা বসে আছে।
পঞ্চমে ক্রোদণ্ড রাম, ত্রিপর্বে গান্ডীবস তথা শেষ পর্বের বাসী কৃষ্ণ গোপী মনোহরকা।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
অর্থাৎ 9টা পর্ব দিয়ে হয়েছিল বিষ্ণুর হাতের ধনুক। বিষ্ণু নারায়ণের হাতে যে ধনুক, ওই ধনুকটা তৈরি হয়েছিল ওই বাঁশ দিয়ে।
মা কি করিচ্ছে?
ওই ধনুকের পর্ব ছিল 9খানা।
ছবিটা এডিট করে দিছো না?
তাই নবমে সারঙ্গ ধনু, সপ্তমে হরধনুচ্চ।
সেই
যে ধনুকটা রামচন্দ্র গুণ চড়িয়েছিলেন ওটাকে বলা হয় হরের ধনুক। সেই ধনুক তৈরি হয়েছিল 7টি পর্ব দিয়ে। পঞ্চমে ক্রোদণ্ড রাম, রামের হাতে যে ধনুক দেখা যায় ওইটা ওই বাঁশ থেকেই সৃষ্টি হয়। তার পর্ব ছিল 5টা।
কেমন করে রে?
ত্রিপর্বে গান্ডীবস তথা অর্জুন যে কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলেন, যে গান্ডীব হাতে নিয়ে যুদ্ধে জয়ী হয়েছিলেন, সেই গান্ডীব তৈরি হয়েছিল ওই বাঁশ দিয়ে।
কাটে দিবি কিন্তু।
পর্ব ছিল 3টে। ত্রিপর্বে গান্ডীবস তথা
লাইভে আসি।
শেষ পর্বের বাসী কৃষ্ণ গোপী মনোহরকা।
আসো।
এই যে 24টা পর্ব চলে গেল, একটা পর্ব বাকি ছিল, সেই একটা পর্ব দিয়ে কৃষ্ণের হাতের বাঁশি হলো। আর সেই বাঁশি দেবগুরু বৃহস্পতি কৃষ্ণকে অর্পণ করলেন। নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল হরিবল। আমার মাথায় কেন ময়ূর পাখা জিজ্ঞাসিল মায়, সংক্ষেপেতে জবাব দেব এই ধর্ম সভায়।
এটা হচ্ছে গোলক বৃন্দাবনের কথা, লীলা বৃন্দাবনের কথা নয়।
এই
গোলক বৃন্দাবনে
এই পালাটা শেষ হলে আমিও লাইভ দিব।
কৃষ্ণ একদিন বিরজার কুঞ্জে গিয়েছিলেন, আর সেই দ্বারের দাঁড়িয়ে ছিল কে? শ্রীদাম। এই সংবাদ যখন রাধারানী পেলেন যে কৃষ্ণ বিরজার কুঞ্জে গেছে, রাধা ছুটে চললেন বিরজার কুঞ্জের দিকে। গিয়ে দেখছে গেটে শ্রীদাম বসা। ওই কুঞ্জের ভিতরে প্রবেশ করতে যা, শ্রীদাম বাধা দিলেন। সেখানে দুজনের মধ্যে বাকযুদ্ধ হয় এবং হাতাহাতিও হয়। দুইজন দুইজনাকে অভিশাপ দিয়েছিলেন। শ্রীদাম অভিশাপ দিলেন, তুমি 100 বছর কৃষ্ণ হারা হয়ে থাকবে। রাধা অভিশাপ দিল, তোমার দত্তকুলে জন্ম হবে।
ঘুম ধরছে ছেলে রে,
কিন্তু ভিতর থেকে
যাবে।
বিরজা আর কৃষ্ণ দেখতে পেলেন রাধা ছুটে এসেছে। এখন উপায়? তখন বিরজা নদী হয়ে গেল। বিরজা নদী হলো, আর কৃষ্ণ সর্পরূপ ধারণ করে ওই জলের মধ্যে কেলি করতে শুরু করলো, বিহার করছেন। রাধারানী কুঞ্জের ভিতরে গিয়ে দেখছে কৃষ্ণ নাই, বিরজা নাই, কিন্তু একটা নদী দেখা যায়, আর সেই নদীর জলে একটা কালো সর্প খেলা করছে। রাধারানী তো অন্তর্যামী, তিনি চোখ বন্ধ করে বুঝে নিলেন, ওরে বিরজা, তুই আমাকে ফাঁকি দেওয়ার জন্য আজ নদী হয়েছিস, আর হে কৃষ্ণ কানাই, তুমি আমাকে ফাঁকি দেওয়ার জন্য আজ সর্পরূপ ধারণ করেছ। সঙ্গে সঙ্গে রাধারানী ময়ূর রূপ ধারণ করলেন। এই ময়ূর রূপ ধারণ করে ওই সর্পটাকে যখন ধরতে যায়, প্রথমে একটা ঠোকর মারে লেজের দিকে, কৃষ্ণ এক বেঁকা হয়ে যায়।
8টার পর্যন্ত 12 মিনিট হয়ে গেছে।
দ্বিতীয় ঠোকর দিলেন
এই যে নতুন মানুষ
কোমরে, কৃষ্ণের কোমর বেঁকা হয়ে যায়। তৃতীয় ঠোকর দিলেন কৃষ্ণের ঘাড়ে, অমনি কৃষ্ণের ঘাড় বেঁকা হয়ে যায়। তাই দেখবেন কৃষ্ণ সোজা হয়ে দাঁড়াতে পারে না, কৃষ্ণ ত্রিভঙ্গ বাঁকা,
তাতে এদিকে আমি এটা শেষ হয়ে যাক।
মানে তিনটে বাঁকা।
না, এই যে হলে হয়ে যাবে।
যখন এমনি ভাবে চলতে শুরু করলেন, কৃষ্ণ মনে মনে ভাবলেন, তাই আমার তো রাধার হাত থেকে বাঁচার উপায় নাই।
কে রে?
সঙ্গে সঙ্গে কৃষ্ণ নিজ মূর্তি ধারণ করলেন,
ও আমার ভাই তো।
বিরজাও নিজ মূর্তি ধারণ করে নিল।
ধর তো, ওর সাথে কথা বলে আসি।
এবার রাধারানী সেও নিজ মূর্তি ধারণ করলেন।
ভালো করে ধরবি।
সেই রাধারানী যে ময়ূর হয়েছিলেন, সেই ময়ূরের পুচ্ছ কৃষ্ণ মস্তকে ধারণ করলেন আর বিরজাকে অভিশাপ দিয়ে দিলেন যে বিরজা, তোকে মর্তধামে জন্ম নিতে হবে। তাই সেই বিরজা এক অংশে হলো লীলা বৃন্দাবনের চন্দ্রাবলী, আর এক অংশ থেকে জন্ম নিল যমুনা।
ভাই, মাসির
আর যে কৃষ্ণ সর্পরূপ ধারণ করেছিলেন, সেই সর্পটা দেবাদিদেব মহাদেবকে দান করেছিল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। দেখতে দেখতে মদের সময় পার হইয়া গেল। পরবর্তী শিল্পী দেখো চলিয়া আসিল। এখানেতে রাখলাম আমাদের, আমাদের পালালো লহরী। একবার রাধা কৃষ্ণ প্রেমানন্দে বলুন হরি হরি হরি।